নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে এসেছি সাইন্স সিটি মেগা ট্রিট এই মেলাটাতে। আর এই মেলাটাতেই ঢোকার জন্য প্রথমেই বলে দিই, এখানে কিন্তু টিকিট কাটতে হয়। আর টিকিটের দাম হলো এখানে সত্তর টাকা। ক্রমশ দিন দিন বেড়ে চলেছে। এটা প্রতি বছর এই সময় করেই হয়ে থাকে। তবে হ্যাঁ, কোনো বছরই আসা হয় না, এই বছর ফার্স্ট টাইম এলাম। আর সত্যি বলতে মেলাটা সত্যি খুবই সুন্দর, যাকে বলে এই মেলাটা হলো বড়লোকি মেলা। এই মেলায় আমাদের কোনো কিছুই কেনার মতো সামর্থ্য নেই। ড্রাই ফ্রুটস থেকে একটা চকলেটও কেনার মতন তেমন সামর্থ্য নেই। না মানে সামর্থ্য আছে, কিন্তু এতটা বাজেট, এতটা টাকা খরচ করে কেনার সামর্থ্য নেই আমাদের কাছে। এরকমটাই মনে হয়েছে, আমার কাছে বিশেষ বিশেষভাবে মনে হয়েছে যে এখানে এক টাকার চকলেট কেন দশ টাকা দিয়ে কিনবো, অন্য জায়গা থেকে কিনে নেবো, এরকমটাই মনে হয়েছে। মানে যেগুলো আমার কাছে সত্যি বলতে যেগুলো আমার কাছে খুব কম আমরা সস্তায় পেয়ে যাই, এখানে সেই জিনিসগুলোর কিন্তু প্রচুর দাম। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আছে, আর অনেক রকমের ড্রাই ফ্রুটস আছে। আর ড্রাই ফ্রুটসগুলো দেখলে কিন্তু সত্যি বলতে নিতে ইচ্ছা হবে এবং খেতে ইচ্ছে করবে। এই যে দেখছো একটা সবুজ কালারে, এটা হলো কিমি ফল, একে শুকিয়ে একে একটা ড্রাই ফ্রুটস বানানো হয়ে আছে। এখানে শুধু ড্রাই ফ্রুটস নয় বন্ধুরা, এখানে জুয়েলারি, জামা কাপড় থেকে সমস্ত কিছু, ঘর সাজানো জিনিস সমস্ত কিছু পাবে, সোফা, মানে সব কিছুই এখানে পাবে। সত্যি বলতে এতটা সুন্দর ছিল মেলাটা, সত্যি খুব ভালো এনজয় করেছি মেলার মধ্যে। নিতে না পারলেও বেশ এনজয় করেছি মেলাটাকে, সবটা ঘুরে দেখিয়েছি। তবে হ্যাঁ, তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখানো সম্ভব হয়নি, কারণ আমরা গিয়েছিলাম প্রায় আটটার দিকে, আর তখন বেশ অনেকটা ভিড় ছিল। এখানে যদি সকালে বা বিকেলের দিকে যেতাম তখন কিন্তু ভিড়টা অনেকটা কম থাকে, আর সন্ধ্যার দিকে প্রচুর ভিড় থাকে। সত্যি বলতে এখানে সমস্ত বড় লোকেরাই এই জিনিসপত্র কিনছিল, আমাদের পক্ষে সম্ভব হয়নি এখান থেকে কিছু একটা খাওয়ার। তবে হ্যাঁ, খেয়েছিলাম একটা দু পিস সিঙ্গারা কিনে খেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে করবো যে সেই সিঙ্গারার পিসটা কত করে নিয়েছিল। তো এখানে দেখছো এক সাইডে এই সাইডে চলে এলাম। আর এই যে একটা দেখছো যে খেলনার দোকান, আর এই খেলনাটায় যে যে পিস্তলটা দেখাচ্ছে, এটা রিজু নেওয়ার জন্য বেশ বায়না করছিল। এর দাম বলেছিল দুশো থেকে তিনশো টাকা। মানে ভাবতে পারছো, এই যে সামান্য একটা পিস্তল, এর দাম বলেছিল দুশো টাকা, দুশো থেকে তিনশো টাকা, অনেকটা দাম ছিল। হ্যাঁ, ফোনে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ আলো জ্বলছে তো বেশ ভালো মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করো এতটাও কিন্তু দেখে ভালো লাগলো না। আর এখানে চলে এলাম, দেখো এখানে দেখো আছে কেশর, এক গ্রাম কেশরের দাম ছিল চারশো টাকা। তো এগুলো আমরা কিছুই নিয়েইনি, তবে হ্যাঁ দাম জিজ্ঞাসা করছিলাম।
এই মেলা থেকে আমার দিদি একটা কানের নিয়েছে, আর সেই কানেরটার দাম পড়েছে দুশো টাকা। স্বাভাবিকই একটা কানের স্ট্যাপ নিয়েছে। আর এই যে যেগুলো জামাগুলো দেখছো এগুলো ছিল এক হাজার টাকা করে, মানে এক হাজার টাকার নিচে এই জামা, এই যে যে চুড়িদারগুলো দেখছো এগুলো কিন্তু নিচে নেই, সবগুলো হাজার টাকা থেকে মানে স্টার্টিং হাজার টাকার ওপরে, এর নিচে কিন্তু নেই। তবে হ্যাঁ, অনেকে এখান থেকে নিচ্ছে, যাদের সামর্থ্য আছে তারা নিচ্ছে, আমরা নিইনি। এই দোকান থেকে আমার দিদি একটা কানের নিয়েছে। প্রথমে একটা কানের দেখেছিল, সেটা বেশ ভালো ছিল, তো সেটা নেয়নি, সেটা অন্য কেউ এসে নিয়ে গেছে। মানে একটু পরে যখন এসে দেখে যে কেউ নিয়ে নিয়েছে। আর সত্যি বলতে এই মেলা ঘোরার পরে সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হলো এই যে দেখছো, এটা এই যে দেখছি ইস্কন থেকে এসছে এই দোকান, এই স্টলটা আমার বেশ ভালো লেগেছে, কারণ এটা হলো নবদ্বীপ থেকে এসেছিল। শুধু সমস্ত মানে এখানে যারা নিরামিষভোজী, তারা যারা ভক্ত তারাও কিন্তু এসে কিছু পাবে, ভগবানের জন্য অনেক কিছু পাবে। এখানে ফটো ফ্রেম ছিল, ধূপ, তারপরে বিভিন্ন রকমের জিনিস ছিল ঠাকুরের জন্য, অনেক রকমের ড্রাই ফ্রুটস ছিল। তোমরা চাইলেও এখান থেকে এসে নিতে পারো। তবে হ্যাঁ, মেলা আর কিন্তু বেশি দিন বাকি নেই। আমার খুব ইচ্ছে ছিল এখান থেকে গোপালের জন্য একটা আতর নেওয়ার, তবে ছোট্ট একটা আতরের দাম বলেছিল পঞ্চাশ টাকা। তবে আমাদের এদিকটাতে অনেকটা কমে পেয়ে যাবো, মানে তিরিশ টাকারও নেবে এদিকটাতে। এগুলোকে বলেছিল পঞ্চাশ টাকা করে, তাই আর নিলাম না বন্ধুরা। তবে হ্যাঁ, এখান থেকে নিয়েছিল দু পিস সিঙ্গারা, আর সেই সিঙ্গারার দাম ছিল পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে পিস ছিল। স্বাভাবিক যে ছ টাকা করে যে আমরা যে সিঙ্গারাগুলো পাই সেগুলো ছিল পঁচিশ টাকা। তবে হ্যাঁ, একটু সাইজের বড় ছিল। দিয়েছিল সিঙ্গারা আর দিয়েছিল তার সাথে চাটনি। তো দু পিসই কিনেছিলাম আমরা, সেটাকেই সবাই একটু করে টেস্ট করে দেখলাম, যদিও এটা ইস্কন থেকে বানানো ছিল, তো মানে বানিয়েছে, তো টেস্টটা একটু খেতে ইচ্ছে করছিলো, মানে টেস্ট করার ইচ্ছে ছিল, তাই টেস্ট করলাম। এবারে দেখাই চলো তোমাদেরকে বিভিন্ন ধরনের সোফা, দোলনা, মানে সব কিছুটা। সত্যি বলতেই এতটা সুন্দর ছিল এই জিনিসপত্রগুলো যে তোমাদেরকে কি বলবো, সত্যি একদম রাজার মতন লাগছিল। কিছু কিছু চেয়ার, টেবিল, সোফা এতটা সুন্দর ছিল মানে জিনিসগুলো। আর এই যে দেখছো সেটিং সমস্ত কিছু করা হয়েছে, খাটগুলো, টেবিলগুলো, বই রাখার জিনিসপত্রগুলো। এটা হলো একটা দোলনা, দোলনাটা বেশ ভালো লেগেছিলো। এখানে ছিল জিম করার জন্য জিনিসপত্র ছিল এখানে। তোমরা কেউ নিতে চাইলে অবশ্যই তোমরা এই মেলাতে চলে আসো, খুবই সুন্দর মেলাটা। আর এই যে দেখছো কি সুন্দর একটা দোলনা, তবে হ্যাঁ পেছনে আরও একটা দোলনা আছে, সেই দোলনাটা আরও বেশি সুন্দর ছিল। তোমাদের এই মেলাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর তোমরা কে কে গেছো এই মেলার মধ্যে অবশ্যই আমাকে এই ভিডিওটাতে কমেন্ট করে বলো। আর এই যে দেখছো কি সুন্দর জিনিসগুলো, তোমাদেরকে এতটা ভালো করে দেখাতে পারলাম না, কারণ মেলার মধ্যে অনেকটা ভিড় ছিল, সেই ভিড়ের মধ্যেই তোমাদেরকে আমি পুরোটা চেষ্টা করলাম কিছুটা দেখানো। তো টাটা, বাই বাই।